চ্যানেল সাবস্ক্রাইবের জন্য এই লাল বাটনে ক্লিক করুন এবং ঘন্টা বাটনে ক্লিক করুন সবার আগে ভিডিও পেতে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলা টিউটোরিয়ালে আপনাদেরকে বলবো WBSCVT অর্থাৎ West Bengal Council of Technical and Vocational Education. আপনারা যারা অলরেডি ই কাউন্সেলিংয়ের মাধ্যমে ভর্তি হয়ে গেছেন তাদের জন্য বলবো না বিশেষ কিছু। আর যারা ভর্তি হতে পারেননি, অলরেডি অ্যালটমেন্ট কার্ড করেছিলেন, ই কাউন্সেলিং করেছিলেন, তাদের জন্য WBSCVT আরও একবার সুযোগ দিয়েছে যে আপনারা সরাসরি ওপেন কাউন্সিলিংয়ের মাধ্যমে ঢুকতে পারবেন। দেখুন এখানে দুটো নোটিফিকেশান রয়েছে যে online open counselling has been started. দেখুন ইভেন্টস রয়েছে 9 আগস্ট অর্থাৎ আজকের ডেটে, এবং আরও একটি নোটিফিকেশান রয়েছে যে গাইডলাইন ওপেন কাউন্সিলিং ফেজ 1, অর্থাৎ এটি দুটি ফেজে কমপ্লিট হবে, ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ। এবং আরও একটি রয়েছে যে অনলাইন ওপেন কাউন্সিলে যে নোটিশটা দিয়েছিল সেই নোটিশটি এটার মধ্যে আছে, এটিও 9 আগস্ট। অর্থাৎ আজকে সবকটা বিজ্ঞপ্তি আজকেই বেরিয়েছে, তো আপনারা এটিকে ফলো করতে পারেন। আমি এটির লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো চলুন আপনাদেরকে এই ব্যাপারে ডিটেলস কিছু তথ্য দিই। এই যে সেই বিজ্ঞপ্তির মধ্যে যদি আমি পড়ি যে পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত আইটিআইগুলিতে অবশিষ্ট আসনে ভর্তির জন্য দুটি দফায় যথাক্রমে 9 এবং 11ই আগস্ট অর্থাৎ আজকে 9 তারিখ, আজকে এবং 11 তারিখ অনলাইন ওপেন কাউন্সিলিং করা হবে। 9 আগস্ট এবং 11ই আগস্ট অনলাইন ওপেন কাউন্সিলিং করা হবে। যে সকল পরীক্ষার্থীরা সিইটি 2017-এর মেধা তালিকায় বৈধ র্যাঙ্ক আছে, অর্থাৎ যারা র্যাঙ্ক করেছিলেন এবং অনলাইনের মাধ্যমে পছন্দের iti কিংবা কোনো ppp iti কিংবা কোনো সরকারি আইটিআইতে ভর্তি হতে পারেননি, কোনো সরকারি আইটিআইতে ভর্তি হতে পারেননি, তারাই কেবলমাত্র এই অনলাইন ওপেন কাউন্সিলিংয়ে অংশ নিতে পারবেন। এবং প্রথম দফার অনলাইন কাউন্সিলিং ওপেন যে কাউন্সিলিং হবে সেটি আজকে অর্থাৎ 9 তারিখ 9 আগস্ট হবে এবং দ্বিতীয়টি হবে 11ই আগস্ট। এবং 9 তারিখে আজকে যে কাউন্সিলিং হবে তার ভর্তি ডেট হবে আজকে 9 তারিখ, আজকেই ভর্তি হবে এবং 10 তারিখ, এই 2 দিন ধরে ভর্তি হবে। পরবর্তীতে যদি কোনো সিট অবশিষ্ট থাকে, এই যে 9 তারিখের ওপেন কাউন্সিলিংয়ের ভর্তির পর যদি কোনো সিট অবশিষ্ট থেকে থাকে তাহলে সেটা 11 তারিখে 11ই আগস্ট এই তারিখে অনলাইন কাউন্সিলিং করা হবে এবং সেটি ভর্তি হবে 11 তারিখ থেকে 14 তারিখের মধ্যে সেই ভর্তিটি নেওয়া হবে। তো আপনারা যারা অলরেডি র্যাঙ্ক কার্ড রয়েছে কিন্তু পছন্দের iti কলেজে ভর্তি হতে পারেননি, তারা অবশ্যই অতি শীঘ্রই আজকেই আপনারা অ্যাপ্লাই করে নিন। কীভাবে অ্যাপ্লাই করবেন? আপনাদের অ্যাপ্লাইয়ের জন্য সেই পূর্ব পরিচিত ওয়েবসাইট যে www.wbscvt.net, এই ওয়েবসাইটে আপনারা করতে পারবেন। আর বিশদ বিবরণের জন্য wbscvt.net, অর্থাৎ একই ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমেই আপনারা অনলাইন ওপেন কাউন্সিলিং করতে পারবেন। তো বন্ধুরা আর দেরি না করে আজকে আপনারা কাউন্সিলিং করে ফেলুন। আর বন্ধুরা WBSCVT-র জন্য আমি অনেকগুলি ভিডিও বানিয়েছিলাম আপনাদের সুবিধার্থে, তো আপনারা আশা করি সবগুলোই দেখেছেন। এবং আপনাদেরকে আমি এটাই আমার বলার উদ্দেশ্য যে আপনাদের জন্য আমি এতগুলো ভিডিও বানিয়েছিলাম, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলে এসে লাল বাটনে ক্লিক করুন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং এই বেল আইকনে ক্লিক করুন সবার আগে ভিডিও পেতে। বেল আইকনে ক্লিক করবেন সবার আগে ভিডিও পেতে। তো বন্ধুরা প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এবং কিভাবে আপনি counseling করবেন তার একটি ফুল স্টেপ রয়েছে আমার গতদিনের একটি ভিডিওতে, যে WBSCVT counselling full step government ITI 2017, এই ভিডিওটি আপনার চাইলে দেখে আসতে পারেন। সবই পাবেন আমার চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।